বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমাদের কিন্তু ঈদ কালেকশন কিন্তু চলে আসা শুরু করে দিয়েছে। আমি এর মধ্যে একটু দেখিয়ে দিই যে আমাদের কিন্তু ইউজ পরিমাণ টু পিসও চলে আসছে। দেখেন কত পরিমাণে টু পিস লোন হচ্ছে, স্টিচ আনস্টিচ কিন্তু অনেক কালেকশন চলে এসেছে। তো আপনাদেরকে আজকে যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে কিন্তু একদম স্টিচ করা 1 পিস, 2 পিস, 3 পিস, যা কিনা একের ভিতরে সব আইটেমই আপনারা পেয়ে যাচ্ছেন একটা ভিডিওর মধ্যে। তো ফার্স্টে এই কালারটা দেখবে, এটা কিন্তু 3 পিস হবে, 3 পিসও হবে। দেখেন খুবই, দেখেন প্রথম ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে গলার কাজটা, গলার কাজটা কিন্তু একদমই এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে প্রিন্ট, আর কাপড়টা কিন্তু 100% কটন কাপড় থাকবে, যা কিনা একদমই কিন্তু কমফোর্টেবল হবে পরার জন্য। এটার ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে হবে, ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্ট। সেটা প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর হবে। যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুতভাবে আমাদেরকে ইনবক্স করে দিতে পারে। এইগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এগুলা কিন্তু বিন্দুমাত্র কপি না। প্যান্টের কাপড়টা হচ্ছে প্রিন্টেড থাকছে। প্যান্টের কাপড়টার প্রত্যেকটা প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার আর খুবই বড়। দেখেন খুবই সুন্দর কিন্তু ওড়নাটা। আর এটার প্রাইসটা কিন্তু আমি বলে দেবো, প্রত্যেকটা প্রাইস কিন্তু বিভিন্ন টাইপের প্রাইসের আছে। তো যাদের যে প্রাইসটা আমি বলে দিব, এটা আমাদের হচ্ছে রেগুলার প্রাইস 2350 টাকা, কিন্তু আপনারা যদি অনলাইন থেকে পারচেস করেন তাহলে 2250 টাকা দিয়ে এটা পারচেস করতে পারবেন। মানে হচ্ছে 2250 টাকা, 100 টাকা আপনারা অনলাইনে ডিসকাউন্ট পাবেন। তো এই ড্রেসটাও কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে গলাটা, গলাটা কিন্তু খুবই চমৎকার। দেন গলাটা দেখেন লেস করা আছে খুবই সুন্দরভাবে। সাইডে কিন্তু এই যে সুতোর কাজ দিয়ে কিন্তু আপনি খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর পুরো বডিতে কিন্তু যে এরকমভাবে কিন্তু সুতোর কাজ করা থাকছে বডিতে। আর এটার দামানে দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা, দামানটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সোবার কালার কোয়ালিটি হবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকছে। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট হবে প্যান্টটা। ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, ওড়নাটা দেখেন খুবই চমৎকার। এটার প্রাইসটাও আমি বলে দিব। ওড়নাটা দেখেন সিকোয়েন্স করা আছে সুতোর সাথে কিন্তু একদম গাঁথা সিকোয়েন্সগুলো। আর বাইরে কিন্তু ওড়নার কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছেন খুবই চমৎকারভাবে। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে 2550 টাকা। যদি আপনারা অনলাইনের থেকে অর্ডার করেন তাহলে 2450 টাকা পেয়ে যাচ্ছেন। মানে হচ্ছে আমাদের শোরুমে যে রেগুলার প্রাইসটা সেখান থেকে আপনারা ম্যাক্সিমাম 100 টাকা কমে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন চাইলে। এটা দেখেন ভি শেপ গলাটা হচ্ছে কিন্তু ভি শেপ ভাবে খুবই চমৎকার। দেন গলায় কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্ক করা। আর এটা কিন্তু আফসান করা, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আফসান করা আছে।
প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সোবার হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার হবে। তো এটার প্রাইসটা আমি বলে দিব। এটার প্যান্টের কাপড়টা কিন্তু ঝিকঝ্যাকের মধ্যে আছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার তসর কাপড়ের মধ্যে থাকছে। ওড়নাটা খুবই সুন্দর, হালকার উপরে কিন্তু এক সাইডে কিন্তু ওড়নাটা কাজ করা আছে, ওড়নার উপরে কিন্তু কাজ করা, দেন পুরোটা বডি কিন্তু কাজ করে, নিচেও কিন্তু ওড়নার পায়েরও কিন্তু কাজ করা আছে। এটার প্রাইসটা হচ্ছে, তো দেখেন এটার প্রাইসটা কিন্তু 2500 টাকা, কিন্তু অনলাইনে অর্ডার করলে মাত্র আপনারা 2400 টাকা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে 2400 টাকা একদম অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস, তাও কিনা একদমই কাজ করা, কাপড় কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি থাকছে। তো এই কালারটাও দেখবে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর। আর এটার কিন্তু আলিয়া কাট টাইপের এটা, তো এটা দেখেন আলিয়া কাট টাইপের, একটু বেশি ফাড়া হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, কাজের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা। তো আমি বলে দিই, যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন দ্রুতভাবে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আর ফলো দিয়ে অবশ্যই রাখবেন আমাদের পেজে। তাহলে এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা প্রতিদিন আমাদের থেকে পেয়ে যাবেন। আর এত সুন্দর কোয়ালিটি কিন্তু ইনশাল্লাহ আমরা ছাড়া কিন্তু কেউ দিতে পারবে না, কারণ আমরাই কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে কিন্তু পারচেস করে থাকি, যে কারণে প্রাইসটা একটু রিজনেবল হলেও আপনারা কিন্তু পান এগুলো প্রাইসগুলো। আর মাত্র কি বলবো আপু, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এটার ওড়নাটা কিন্তু শিফনের মধ্যে থাকছে। এটার প্রাইসটা দেখো কত, রেগুলার প্রাইসটা। তো রেগুলারের থেকেও কিন্তু আমরা 100 টাকা কমে দিয়ে দিচ্ছি কত? আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 2150। আপনারা যদি পারচেস করেন তাহলে 2050 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুতভাবে। এই অ্যাশ টাইপের কালারটা কিন্তু খুবই সুন্দর। তো দেখেন গলায় কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, খুবই চমৎকারভাবে কিন্তু মিরর ওয়ার্ক করা। দেন তারপরে কিন্তু পুরোটা বডি কিন্তু প্রিন্টে থাকছে, খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে। এটার প্যান্টের কাপড়টা দেখবার, এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট উভয় পার্টে কিন্তু সেম প্রিন্টের মধ্যে হবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। আর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে। আর ওড়নাটা দেখেন একদম বাটিক টাইপের প্রিন্ট করা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার আর খুবই বড় ওড়নাটা। তো এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস 2100 টাকা। আপনারা অনলাইনে অর্ডার করলে মাত্র 2000 টাকায় কিন্তু এটা পারচেস করতে পারবেন। তো এই কালারটা দেখবো, এটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়ান পিস, খুবই সুন্দর একটা ওয়ান পিস। দেখেন খুবই সুন্দর কিন্তু। এটা হচ্ছে বডিটা, বডিটা একদম সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, সুতোর কাজ করা আছে বডিতে। আর প্রত্যেকটা কিন্তু একদম কালো কালার আফসান দিয়ে বা কালো কালার প্রিন্ট দিয়ে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা আছে, খুবই চমৎকার কাজ করা। আর এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, এক কালার প্রিন্টের ভিতরে কিন্তু কালো কালার প্রিন্টের ভিতরে কিন্তু একদম চিটা চিটা প্রিন্টের কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর হবে। তো এটা কিন্তু ওয়ান পিস, এটার প্রাইসটা কত?
সেটার প্রাইসটা আমি বলে দিচ্ছি কত। আচ্ছা, এটার প্রাইসটাও হচ্ছে রেগুলার প্রাইস 1550, অনলাইনে অর্ডার করলে 1450 টাকাতে পেয়ে যাচ্ছেন।
1550।
তো এই যে একদম আরেকটা টু পিস কালেকশনে চলে আসলাম, যা কিনা একদমই সুন্দর একটা কালেকশন, আমাদের হিট একটা প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু মিষ্টি একটা কালার হয়ে যাবে, খুবই সুন্দর একটা কালার হবে। দেখেন এটার বডিটা কিন্তু খুবই চমৎকার, প্লাস হাতাটা কিন্তু একদমই কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতাটা কিন্তু খুবই সুন্দর। দ্রুতভাবে কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে হবে, আমাদের ফেসবুক পেজে কিন্তু ফলো দিয়ে রাখতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দামানের পোষণটা দেখেন খুবই চমৎকার, কিন্তু দামানের পোষণটা খুবই সুন্দর কিন্তু একদম দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে। আর এটার প্যান্টটা কিন্তু অল ওভার কাজ করা হবে, প্যান্টটার নিচে কিন্তু একদমই কাজ করা থাকছে। তো এটার রেগুলার প্রাইসটা হচ্ছে 2150 টাকা। যদি আমাদের থেকে পারচেস করে থাকেন তাহলে মাত্র 2000 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। তো এটার কালারটা ডিসপ্লেতে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লুটার কিন্তু একদম মিষ্টি কালার, এই যে ডিসপ্লেতে কিন্তু কালার করা আছে দেখেন খুবই চমৎকার, কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।